এই প্রচণ্ড গরমে আমরা একটি মারাত্মক ভুল অনেকেই করছি, আর তা হচ্ছে আমরা অপ্রয়োজনে স্যালাইন কিনে খাচ্ছি। স্যালাইন কি সেটা আগে আমাদেরকে বুঝতে হবে। স্যালাইন হলো একটা ওষুধ যা আমাদের শরীরে পানি শূন্যতা পূরণ করে। আমাদের শরীরে কখন পানি শূন্যতা হয়? ডায়রিয়া, বমি, প্রচণ্ড জ্বর এবং প্রচুর পরিমাণে ঘেমে যাওয়ার ফলে আমাদের পানি শূন্যতা হতে পারে। আর প্রচুর পরিমাণে ঘেমে যাওয়া বলতে রোদ বা এমন কোনো গরম পরিবেশে দীর্ঘক্ষণ কোনো কাজ করার পরে যদি শরীর থেকে অনেক ঘাম বের হয়, তখনই কেবল আমাদের পানি শূন্যতা হতে পারে এবং সেই ক্ষেত্রে আমরা ঔষধ হিসাবে স্যালাইন খেতে পারি আমাদের শরীরের পানি শূন্যতা পূরণ করার জন্য। কিন্তু আমরা স্যালাইনকে শরবত বানিয়ে ফেলেছি, অর্থাৎ একটু ঘেমে গেলে বা একটু গরম ধরলেই আমরা স্যালাইন কিনে নিয়ে এসে গুলিয়ে খাচ্ছি, বিশেষ করে ওই ফ্লেভারযুক্ত স্যালাইনগুলো আর কি। আর আমরা এটাও ভাবছি যে স্যালাইন খাওয়ার ফলে মনে হয় আমাদের অনেক উপকার হলো শরীরে, কিন্তু এই ধারণাটা সম্পূর্ণ ভুল। যদি আমাদের শরীরে প্রকৃতপক্ষে পানি শূন্যতা তৈরি হয় আর আমরা যদি তখন স্যালাইন খাই, তাহলে স্যালাইনের মাধ্যমে আমাদের শরীরে পানির ঘাটতি পূরণ হয়। কিন্তু যদি পানি শূন্যতা তৈরি না হয় আর আমরা যদি স্যালাইন খাই, তাহলে এর উল্টো ঘটনা ঘটে, অর্থাৎ আমাদের শরীরের পানি তখন বের হয়ে যায়, যার ফলে আমরা নতুন করে পানি শূন্যতায় ভুগি এবং এইটা আমাদের স্বাস্থ্যের জন্য অনেক ঝুঁকিপূর্ণ। আরেকটি দুঃখজনক বিষয় হলো, আমরা অনেকেই স্যালাইন গোলানোর ক্ষেত্রেও সতর্কতা অবলম্বন করি না। এক প্যাকেট স্যালাইন কিন্তু অবশ্যই ফাইভ হান্ড্রেড এম এল অর্থাৎ হাফ লিটার পানির মধ্যে গোলাতে হবে। এই ক্ষেত্রে হাফ লিটারের পানির বোতল বা কোল্ড ড্রিঙ্কসের বোতল আমরা ব্যবহার করতে পারি সঠিক মাত্রায় পানি নিয়ে তার মধ্যে স্যালাইন গোলানোর জন্য। আমি নিজের চোখে অনেকজনকেই দেখেছি যে একটা বড় বোতল বা একটা গামলার মধ্যে বেশ কিছু পরিমাণ পানি নিয়ে তার মধ্যে এক প্যাকেট বা দুই প্যাকেট স্যালাইন দেয় এবং এর সাথে বিভিন্ন সফট ড্রিঙ্কস পাউডার যেমন ট্যাং বা টেস্টমি এগুলো মিশিয়ে একটা বিশেষ ধরনের পানীয় তৈরি করে বা একটা বিশেষ ধরনের শরবত তৈরি করে খায় এবং তারা ভাবে হয়তো এটা তাদের শরীরের জন্য অনেক উপকার। কিন্তু এই শরবত তাদের জন্য আসলেই অনেক ঝুঁকিপূর্ণ, কারণ এখানে একে তো সঠিক মাত্রায় পানি ব্যবহার করা হয়নি, আর দ্বিতীয়ত টেস্টমি বা ট্যাংয়ের উপাদানগুলো স্যালাইনের সাথে মিশিয়ে বিষক্রিয়া তৈরি করতে পারে এবং আমাদের শরীরের জন্য এটা অনেক ক্ষতির কারণ হতে পারে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, খাবার স্যালাইন যেহেতু একটা ওষুধ, এটা কোনো না কোনো ওষুধ কোম্পানি তৈরি করবে। আমাদের দেশে এসএমসির খাবার স্যালাইনগুলো বেশি পরিচিত, এছাড়া অন্যান্য কোম্পানিও কিন্তু স্যালাইন তৈরি করে। তবে আমাদের দেশে কিছু অসাধু ব্যবসায়ী আছে যারা তাদের কোম্পানির মাধ্যমে অন্য কোনো ওষুধ তৈরি করে না, শুধুমাত্র স্যালাইন তৈরি করে এবং এগুলোর নাম হচ্ছে টেস্টি স্যালাইন, যা আমাদের স্বাস্থ্যের জন্য ঝুঁকিপূর্ণ হতে পারে, কারণ এগুলো সঠিক মাত্রায় মান নিয়ন্ত্রিত না এবং এগুলোর মধ্যে অনেক ক্ষতিকারক উপাদানও থাকতে পারে। সরকার মাঝে মধ্যে এই কোম্পানিগুলো বন্ধ করে দেয়, কিন্তু তারপরেও তারা লুকিয়ে লুকিয়ে এই পণ্যগুলো উৎপাদন করে এবং আমাদের দেশের বিভিন্ন ওষুধের দোকানে সাপ্লাই করে। ওষুধের দোকানদারেরা বেশি লাভের আশায় অনেক সময় এই স্যালাইনগুলো আমাদের হাতে ধরিয়ে দেয়। এছাড়াও আমাদের মধ্যে অনেক বাঙালি আছে যারা ওষুধের দোকানে গিয়ে বলে যে ওই স্যালাইনটাই আমাকে কিনতে হবে বা ওই স্যালাইনটাই আমার দরকার। এটা হলো আমাদের অজ্ঞতা। নিম্নমানের স্যালাইন খাওয়ার মাধ্যমে আমরা অনেক বড় স্বাস্থ্য ঝুঁকিতে পড়তে পারি। যদি আপনার ফলের স্বাদযুক্ত স্যালাইন খেতেই হয় তাহলে এসএমসি এরকম স্যালাইন তৈরি করে বা অন্যান্য কোম্পানি এরকম স্যালাইন তৈরি করে যারা মূলত ঔষধ তৈরি করে। মূল কথা হলো যেসব কোম্পানি ওষুধ তৈরি করে সেই সব কোম্পানির স্যালাইন আপনি খেতে পারেন।
এছাড়া নন ব্র্যান্ডের কোনো স্যালাইন খাওয়া যাবে না, যেটা স্বাস্থ্যের জন্য ঝুঁকির কারণ হতে পারে। আশা করি ভিডিওটি থেকে আপনি অনেক উপকৃত হয়েছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং সবার মধ্যে শেয়ার করুন, যাতে করে মানুষের মধ্যে সচেতনতা তৈরি হয়। আর কমেন্টে আপনার মতামত জানান। আমার কিছু শুভাকাঙ্ক্ষী রয়েছে যারা আমার ভিডিওতে নিয়মিত কমেন্ট করে, আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং আপনাদেরকেও বলছি যে আপনারা কোন বিষয়ে ভিডিও দেখতে চান বা আপনাদের কোনো জিজ্ঞাসা আছে কিনা সেগুলো কিন্তু আপনারা কমেন্টে লিখতে পারেন। আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকে বিদায় নিচ্ছি, ইনশাআল্লাহ দেখা হচ্ছে পরের ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।